দেবো না, দেবো না, আমি আগে পেয়ারা পারবো তারপরে দেবো।
দিয়ে দে, দিয়ে দে বলছি।
চেয়ে দে, চেয়ে দে বলছি।
যা এখান থেকে, এক চড়ে একদম। যদি রাজার কাছে তোদের নামে নালিশ করি, যদি বলি যে তোরা শুল্ক দিস নে, রাজা তখন কি করবে জানি? খচা খচা।
কিন্তু আপনাকে যা দিতে হয় তা তো কর নয়, তো জুলুম।
ও ভুল করে কয়ে ফেলেছে, মাফ করে দেন। ও
ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন।
কিরে, আর একবার মুখ খোলার আগে মনে রাখবি, ওইসব রাজা মন্ত্রী তোদের ধরাছোঁয়ার বাইরে। তাই তোদের কাছে আমি রাজা, আমি মন্ত্রী, আমি বর্তমানের আইন। মনে থাকবে, মনে থাকবে, থাকবে।
কানা করিও তো পেলেন নে, খালি এদের সাথে কথা খরচ করতেছেন ষোলো আনা। বলি এদের নিয়ে আর কতক্ষণ চলবে শুনি? রাজবাড়িতে যেতে হবে তো, ওই ঘন্টা বাজলো বলে। ওই
এই এই ধর, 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 ধর। কি চাস? কি চাস তোরা এখানে?
আমরা রাজামশাইয়ের সঙ্গে দেখা করতে ইচ্ছে গো।
রাজার সাথে দেখা করতে এসেছিস তোরা দুজনে? হুম? তোরা দুজনে রাজার সঙ্গে দেখা করতে এসেছিস? হ্যাঁ? আরে যা যা যা, ঘন্টা বাজছে শুনতে পাচ্ছিস নে? একটু পরে এখানে রাজার দরবার বসবে। যা যা, পালা পালা।
কোথা থেকে এসে যে অপকণ্ডগুলো জোটে?
চলে যেতে কইছো কেন গো? আমার যে একবার রাজা মশাইয়ের সঙ্গে দেখা করতেই হবে। আমার মা যে।
এই যা এখান থেকে, পথ পরিষ্কার কর, সোজা এখান থেকে, নাম নিচে।
একটি রাজা মশাইয়ের সঙ্গে দেখা করতে দাও গো।
তবে রে তোরা যাবি এখান থেকে এক্ষুনি?
এই দাঁড়া, রাজার সঙ্গে দেখা করতে হলে পঞ্চাশটা মোহর লাগে। সোনার মোহর আছে?
পঞ্চাশটা সোনার মোহর? না গো, নেই।
যা তবে এখান থেকে। আমাদের সর্দার রামলোচন দাদা যদি একবার এখানে এসে পড়ে না, মাগনায় পালাতেও দেবে না, তার জন্য মোহর চাইবে।
তিনি কি আসবেন? তার সঙ্গেই নয় আমি একবার দেখা করব।
এই তুই যাবি এখান থেকে? যা যা বলছি।
কুমড়ো, কুমড়ো, ওঠ কুমড়ো, ওঠ, ওঠ কুমড়ো। এই অল্পতে কাতর হলে চলবে না। ধুলোয় গড়াগড়ি খাওয়ার জন্য তো তুই জন্মাসনি, তোকে এদের জবাব দিতেই হবে, মোক্ষম জবাব। না উঠলে তুই জবাব দিবি কি করে? ওঠ, ওঠ কুমড়ো, ওঠ, ওঠ কুমড়ো, ওঠ, ওঠ।
এই ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, উঠে আগে জবাবটা দে শুনি।
কি জবাব দিবি রে? হ্যাঁ
হ্যাঁ সেই, ও নাকি দেবে আমাদের জবাব। এরকম কত দেখলাম এই দুদিনের ছোকরা।
হ্যাঁ,
জবাব চাই তোমাদের তো, পাবে, পাবে তোমরা, একটু অপেক্ষা করো। আর এও জেনে রেখো, যখন জবাব পাবে তখন কিন্তু আর পালানোর পথ থাকবে না তোমাদের। পুচকে চোরা কয়ে আজ যারে তুচ্ছ করতেছ, ওর পায়ের কাছে এসে একদিন তোমাদের নাক নগড়াতেই হবে, এই আমি কই দিলুম। তবেই আমার নাম পার্বতী। এই সিং দরজা দিয়েই রাজবাড়িতে ঢুকবে গোপাল, দেখে রেখো। আর যে রাজার সাথে তোমরা দেখা করতে দিলে না, সেই রাজাই ওরে মাথায় তুলে নাচবে সেদিন। আর তোমরা যে তলানিতে আছো সেখানেই পচে মরবে।
এই রাজা মাথায় করে নাচবে রে। আরে কে কোথায় আছিস রে? শুনে যা, শুনে যা, শুনে যা।
এই শোন কি বলছে শোন, আমরা নাকি ওদের পায়ের কাছে নাক রগড়াবো।
কুমড়ো ওঠ।
এই যা এখান থেকে, আর কোনোদিন যদি রাজবাড়ির ত্রিসীমানায় দেখেছি সোজা ধরে নিয়ে গিয়ে ফাটকে বন্দি করে দেবো।
চল পার্বতী, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর অপমান শুনে কোনো লাভ নেই।
অপমানটা যখন দেখতেছিস তখন জবাব দেওয়ার কথাটাও মনে রাখিস রে কুমড়ো।
হ্যাঁ রে পার্বতী, যা কওয়ার তুই কয়ে দিয়েছিস, এবার তোর কথা সত্যি করার ভার আমার।
রাজার সাথে দেখা করতে এসেছে।
বাচ্চাগুলো কারা? রাজবাড়িতে কেন হয়েছিল?
আর বলেন কেনে, ছোট মুখে বড় কথা খালি। বলে আমাদের মহারাজ নাকি ওই মোটকা আলুর দমটাকে একদিন মাথায় করে নাচবেন।
হুম, শামুকেরও স্বাদ হয় দিগ্বিজয় যেতে, আর কুঁজোরও স্বাদ হয় চিত হয়ে শুতে।
কাঁদতেছিস কেন শুধু মধু? কি রে, কাঁদার কারণটা একটু কাঁদা থামিয়ে কত দেখি, তাহলে আমার একটু সুবিধা হয়। আচ্ছা ঠিক আছে, নয় কাঁদতে কাঁদতেই কো।
আমি কোনো কমের নই রে, কোনো কমের নই। তোকে অমন করে ধাক্কা দিল আর আমি আমি টেকাতে পারলুম নে, কিচ্ছুটি করতে পারলুম নে, আমি ওদের কিচ্ছুটি করতে পারলুম নে।
উমা, কিছু করলি নাকি রে? অত যে ঝাঁজ দেখালি তখন, আর এখন কাঁদতেছিস কেন?
বেশ করেছি, যখন জাজ দেখাবার তখন জাজ দেখাবো, যখন কাঁদবার তখন কাঁদবো, আমার ইচ্ছে। তুই আমার বাতা দেওয়ার কে রে?
ঠিক আছে রে ঠিক আছে, আমি তোরে আর বাধা দেবো না।
রামলোচন ফেলো না গো, নষ্ট করো না গো, নষ্ট করো না।
মিথ্যে কথা।
না, মিথ্যে কথা।
ওই রামলোচনরে দেখার পর যে আমার চিন্তা আরো বেড়ে গেল রে বাপতি, কি করে রাজামশাইয়ের কাছে যাব?
গোপাল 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 ভাঁড়।